আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, খেয়াল করেন, ভূমিকা টানার সময় নেই। হে ঈমানদারেরা, কাফেরদেরকে ডাকছেন, একটা আওয়াজ দিতে হবে। কাফেরদেরকে ডাকছেন, বৌদ্ধদেরকে ডাকছেন, হিন্দুদেরকে ডাকছেন, জৈনদেরকে দেখেছেন, শিখদেরকে দেখেছেন, খ্রিস্টানদের দেখেছেন, তারা চন্ডাল যারা আছে তাদের ডাকছেন। ডাক দিয়েছেন আল্লাহ কাদের? কালিমাওয়ালা ঈমানদার মুসলমান, তাদেরকে ডেকে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, খেয়াল করবেন। এরপরে আল্লাহ বলেন, উদখুলু, তোমরা প্রবেশ করো, উদখুলু, তোমরা প্রবেশ করো, ফিস-সিলমি, ইসলামের মধ্যে, কাফাতান, যথার্থভাবে, পরিপূর্ণভাবে। তাহলে এই আয়াত দ্বারা বোঝা যায় যে আমাদের মুসলমান সমাজের মধ্যে দুই ধরনের মুসলমান আছে। এক ধরনের মুসলমান ইসলামের মধ্যে পরিপূর্ণরূপে প্রবেশ করে প্রবেশ করেছে বা পরিপূর্ণরূপে ইসলাম মানে, আর একদল মানুষ পরিপূর্ণরূপে ইসলাম মানে না, আর একদল ইমানদার মুসলমান পরিপূর্ণরূপে ইসলাম মানে না। এই দুই ধরনের মানুষ আমাদের মুসলিম সমাজের মধ্যে বর্তমান আছে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলেন যে তোমরা যারা ঈমান এনেছো তারা অর্ধেকটা জান্নাতের মধ্যে ঢুকেই গেছে। সুবহানাল্লাহ বলেন। শুধুমাত্র ঈমানের কারণে একটা মানুষ জান্নাতে যাবে, শুধুমাত্র ঈমানের কারণে। এটা আপনারা জানেন, কিয়ামতের দিন কাফেরদের আমলনামা ওজন করা ওজন করা হবে কয়বার? দুইবার। এটা আপনারা কাফেরদের আমলনামা ওজন করা হবে একবার, ঈমানদারের আমলনামা ওজন করা হবে দুইবার। কাফেরদের সারা জিন্দেগির সব ভালো ভালো কাজগুলি এক পাল্লায় রাখা হবে। কাফেরদের জীবনে ভালো কাজ নাই, মনে হয় বিশ্বাস হয়েছে না কথা। ওদের জীবনে ভালো কোনো কাজ নাই? আছে। এই সব ভালো কাজগুলি এক পাল্লায় রাখা হবে, আর ঈমান না আনার গুনাহটা এক পাল্লার মধ্যে রাখা হবে। কেতাবের মধ্যে রাখা হয়েছে, যখন মিজানটা দাঁড় করানো হবে, সে তার আমলনামার মধ্যে, মিজানের পাল্লার মধ্যে যে সবগুলি ভালো কাজ পিছনে ফেলে ওই যে ঈমান না আনার একটা মাত্র গুনাহ, এই গুনার পাল্লাটা ভারী হয়ে যাবে। তাহলে চিন্তা করেন ঈমান কত দামি। এবার তাদেরকে জাহান্নামে দেওয়া হবে। পক্ষান্তরে মুসলমানদের ঈমানদারদের ঈমান যখন আল্লাহ তাআলা মাফ করার জন্য বলবেন, তখন ফেরেশতাদেরকে বলবেন যে দেখো, এদের ঈমান, এদের আমল তোমাদের মাপতে হবে এইভাবে। প্রথমে তার জীবনের সব যত গুনাহ আছে, চুরির গুনাহ, জেনা করার গুনাহ, মদ খাওয়ার গুনাহ, মিথ্যা কথা বলার গুনাহ, হারাম চলার গুনাহ, হারাম বলার গুনাহ, যাত্রার গুনাহ, সার্কেসের গুনাহ, যত রকমের সুদ আছে, ঘুষ আছে, অন্যায়ভাবে অত্যাচার, যা কিছু আছে, তার টোটাল জিন্দেগির সব গুনাহগুলি এক পাল্লার ভিতরে ওঠো।
আর চব্বিশ অক্ষরের কালেমাকে অপর পাল্লার ভিতরে তুলে দাও। কিতাবের মধ্যে লেখা হয়েছে যে যখন চব্বিশ অক্ষরের কালেমা এক পাল্লার ভিতরে রেখে দেওয়া হবে, আরেক পাল্লার ভিতরে সারা জিন্দেগীর সমস্ত গুনাহকে রেখে দেওয়া হবে। কিতাবে লেখা হয়েছে চব্বিশ অক্ষরের ঈমানের পাল্লাটা ভারী হয়ে যাবে। ঈমানের দাম আছে না নাই? তাহলে আমরা যে ঈমানদার, আমাদের কোনো মনে হয় এই মাহফিলে বসে লস আছে। তারা বাইরে বসতেছে, বাইরে অনেক লোক আছে, ডাক্তাররা যদি দেওয়া হলো সলাম কিন্তু না, সলাম কি গেছেন কারা কারা? হাত তোলার দরকার নেই।